আসসালামু নমস্কার, Amader Silchar পেজে আপনাদের স্বাগতম। এখন আইসলাম, হওয়ার পরে খেলা অলরেডি চালু হয়ে গেছে স্টেডিয়ামে। এই দেখো লোক বহুত আছে, একটু কম আছে, একটু পরে বহুত মানুষ আই যাব। আওয়ার পরের ভিডিওগুলো আপনারা দেখবেন।
এখন আওয়ার পরেও খেলা চালু হয়ে গেছিল, যার কারণে আমি সময় আর যাওয়াইছি না। লগে লগে আমি খেলা আপনাদেরকে দেখাই দিয়ার। খেলাটা দেখুন আপনি, সুন্দর খেলা চলছে।
হুম,
প্রথম প্রথম এটা গোল তো হইছে না, খুব সুন্দর খেলা হইছে,
হয়, হ্যাঁ, ঠিক আছে, হইব ভাই।
আউট হয়ে গেছে। এই খুব সুন্দর ক্যারি, দেখি কি হয়, গোল হইব, কর্নার হয়ে গেছে বোধহয়, কর্নার না আউট দিল, আউট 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 আউট। এখন সিঙ্গিরবন্দের চাপ, কি হয় কি হয় কি হয় কি হয়, দেখি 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 দেখি। এদিক থেকে এদিক খেলাটা, কোন দিকে খেলা যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, দেখা যাক দেখা যাক। লং পাস দিয়ে দিল, লং। এখন দেখি কোন দিকে বলছে, এই আউট হয়ে গেল, আউট হয়ে গেল। প্রথম অ্যাটাক সিধা গোলকিপারের হাতে বল, ড্রিঙ্কস ব্যাক দিয়ে দিল। 5 মিনিটের ড্রিঙ্কস ব্রেকের পর সিঙ্গিরবন্দের অ্যাটাক, কি হয় কি হয় কি হয়, ডাইরেক্ট অ্যাটাক, ডাইরেক্ট অ্যাটাক, কি গোল হতে পারে না, গোল হতে পারে কি কি কি, দেখি দেখি দেখি, এই তো বাইরের দিকে মেরে দিল। আর একবার চান্স ডিফেন্ডারের, খুব সুন্দর ডিফেন্ড, ডিফেন্ড করে দিল বলটা।
ꯃꯤꯉꯣꯟꯗ ꯃꯈꯣꯡꯗ ꯕꯣꯜ ꯇꯥꯔ ꯄꯥꯁ ꯄꯤꯗꯣꯏ
এখানে ফাউল হয়েছিল, দেখি ডাইরেক্ট কি কি করতে পারে, কি করে, ডাইরেক্ট ডিফেন্ড হয়ে গেল, ডাইরেক্ট ডিফেন্ড হয়ে গেল।
ꯋꯥꯜꯒ ꯀꯥꯎꯗ।
দেখি কি হয় কি হয় কি হয়। সুন্দর পাস, সুন্দর পাস, সুন্দর পাস, সুন্দর পাস। এই বলটা কি নিয়ে যেতে পারে? না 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 না, এই এক খুব সুন্দর ইন্টেন্স খেলা চলতেছে, আউট হয়ে গেল বলটা। আমি ভাবছি গোল হবে, কিন্তু গোল হলো না, গোল হলো না, গোল হলো না, গোল হলো না। খুব সুন্দর পাস, খুবই অ্যাটাকিং মোডে আছে এখন বর্তমানে। দেখি দেখি দেখি, সুন্দর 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 ক্যারি, সুন্দর ক্যারি, সুন্দর পাসিং খেলতেছে, সুন্দর পাসিং খেলতেছে। এখন কি হয় দেখি, ডাইরেক্ট শট মারবে না, ডাইরেক্ট শট মারবে কি আউট হয়ে যাবে, ডাইরেক্ট শট মারবে নাকি আউট হয়ে যাবে, দেখি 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 দেখি, আপনারাও দেখুন, আপনারাও দেখুন, দেখো এই বোধহয় আউট হয়ে গেছে। না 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 না, ক্যারি চলতেছে, ক্যারি চলতেছে, ক্যারি খেলা চলতেছে এখনো। খুব সুন্দর পাস, খুব সুন্দর পাস, খুব সুন্দর পাস। আরে গোল কখন হবে, গোল কখন হবে? খালি এদিকে খুব সুন্দর একটা থ্রো, গোলকিপারের ডাইরেক্ট ডিফেন্ড, গোলকিপারের হাতে সিধা বলটা, গোলকিপার বলটা ছেড়ে দিল।
দেখি এখন বলটা টেনে নিয়ে যেতে পারে না, কি হয়, কি হয়, কি হয়, কি হয়। বলটা পিছন দিকে মিডিলে বলটা আছে, খেলোয়াড়রা একটু weak, direct shot, direct shot, দেখি, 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 গোলকিপার বল ধরবে কিনা, গোলকিপার মিস হয়ে গেল, মিস হয়ে গেল, গোল হবে কিনা, গোল, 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 গোল হয়ে গেল, গোল হয়ে গেল। এই খুবই অসাধারণ গোল, গোলকিপার আগে বেরিয়েছিল, বলটা ডিফেন্ড করতে পারলো না, প্লেয়ারটাও ধরে বলটাকে বাঁচাবার চেষ্টা করলো, কিন্তু গোল হতো, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। গোলের পর সুন্দর খেলা চলতেছে। এখন আরেকবার অ্যাটাক, কি গোল হতে পারে? ডাইরেক্ট শট ছিল কিন্তু আউটে মেরে দিল। দেখি এখন কি হয়, কি হয়, কি হয়। খুব সুন্দর একটা লং পাস দিয়ে দিল, লং পাস দিয়ে দিল। এইবার কি ডাইরেক্ট শট মারতে পারবে? এটা তো ফাউল হয়ে গেল, ফাউল হয়ে গেল, ফাউল হয়ে গেল। শটটা দেখে গোলকিপারের সুন্দর সেভ, গোলকিপার সুন্দর সেভ, খুব সুন্দর সেভ করলো। দেখি আবার না অ্যাটাক করতে পারবে না, এটা ব্যর্থ হয়ে যাবে ওদের চেষ্টাগুলো। দেখি, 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 একটু দেখি কি হয়। সুন্দর বুক দিয়ে বলটা রিসিভ করলো। এখন এদিক থেকে অ্যাটাক, সোজা গোলকিপারের হাতে। গোলকিপার 1-0-তে লিডে আছে, তাই একটু টাইম পাস করার মানে সময় যাওয়ানোর চেষ্টা। 1 সেকেন্ড গেলে ওদের লাভ। প্লেয়ার দিকে এখন বলটা ধরে ফেললো, ডাইরেক্ট পাস। খুব সুন্দর এদিকে অ্যাটাকে আছে, অ্যাটাকে আছে। দেখি, দেখি, দেখি কি হয়, কি হয়, কি হয়। না, গোলকিপার পায়ে বল, পা থেকে হাতে ধরে বলটাকে পাস দিয়ে দিল ওদের টিমের কাছে। এখন কি করে দেখি, কি করে দেখি, কি করে দেখি, দেখি। সুন্দর একটা ক্যারি, সুন্দর একটা ক্যারি, সুন্দর একটা ক্যারি, সুন্দর, সুন্দর, সুন্দর খেলা খেলতেছে, সুন্দর খেলা করতেছে। Direct long pass, long pass, কি হবে দেখি, কি হবে দেখি। না, ডাইরেক্ট গোলকিপারের হাতে, গোলকিপার হাতে, গোলকিপার খুবই সুন্দর বল কিপ করলো। এখন দেখি সিঙ্গেরবন্দের অ্যাটাক, দেখি, দেখি কি হয়, কি হয়, কি হয়, কি হয়। একটা গোল করতে পারবে। এখন 1-0-তে লিডে আছে, ওরা কি বদলা নিতে পারবে, বদলা নিতে পারবে এখন? না, 2-0, 2-0 হয়ে যাবে। দেখি, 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 দেখি। এই এটা তো বোধহয় ফাউল হয়ে গেছে। না, ফাউল না, ফাউল না, ফাউল না। এই ডাইরেক্ট শট মেরে দিল সিঙ্গের। এই যে কি হলো, কি হলো, ডাইরেক্ট অ্যাটাক, কিন্তু বলের গতি খুবই কম। এখন কি হয় দেখি, এখন কি হয়। আরেকবার অ্যাটাক আছে, long pass, long pass, head নিয়ে দেখি না, অপোনেন্টের কাছে বল, আরেকটা চান্স, ডাইরেক্ট শট মারলে হয়ে যেতে পারে কি না, পাস দিয়ে দিল। এই ডাইরেক্ট মার, ডাইরেক্ট মার, ডাইরেক্ট মার, দেখি, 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 গোল, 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 না, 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 আউট হয়ে গেল, আউট হয়ে আউট হওয়ার পর দেখি ডাইরেক্ট শট, গোলকিপার খুব সুন্দর ডিফেন্ড করলো, খুব সুন্দর ডিফেন্ড করলো। ডাইরেক্ট লম্বা শট মেরেছিল প্লেয়ার। এখন অপোজিশন আর একবার টার্গেটে কি এই গোল পোস্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে না? মধ্যম ফিল্ড থেকে বলটা রিটার্ন আসবো, ডিফেন্ডারের পায়ে বলটা চলে গেল। এখন বলটা এদিকে অ্যাটাক করবে, দেখি এখন কি হয়। পাস দিয়ে দিল সাইড ডিফেন্সকে, সাইড ডিফেন্স এখন কই দিয়ে দেবে? Centre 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 centre, captain বলটা রিসিভ করতে পারলো না, মিস করে দিল। আরেকবার দেই সেন্টারে বল করতেছে, সেন্টারে বল করতেছে, দেখি দেখি ডাইরেক্ট শট মারবে কি না, না না পাস দিয়ে দিল অপোজিশন হাতে বল, খুব সুন্দর একটা পাস দিয়ে দিল বলের পা থেকে। এই বোধহয় ফাউল না কি হলো, কিছু একটা তো হয়েছে এখানে, দেখুন। আরেকবার সুন্দর অ্যাটাক, এই বোধহয় ফাউল না, ফাউল না, ফাউল না, ফাউল না, ফাউল না, ফাউল না, ফাউল না। দর্শকের দৃশ্যগুলো দেখো একটু হাফের পর। এখন দেখুন নতুন হাফের পরের খেলা, এখন কি হয় দেখি। হাফের পরে কি আবার আরো 2-0 হবে না 1-1 হয়ে যাবে? আউট হয়ে গেল বলটা, আউট হয়ে গেল। কর্নার, কর্নার শট মারছে, এই চান্স ছিল কিন্তু আবার রিটার্ন কর্নার, আবার চান্স দেখি ডাইরেক্ট মারলে গোল হতে পারে। গোলকিপার খুব সুন্দর ডিফেন্স করলো, বলটা উল্টা এইদিকে অ্যাটাকের মধ্যে আবার ফুললি অ্যাটাক, দেখি গোল হয় কি না হয়, গোল হবে না, ডাইরেক্ট শট কিন্তু আউট। আরেকবার অ্যাটাক করলো, দেখি গোল হয় কি না হয়, গোল হয় কি না হয়, দেখি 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 দেখি, গোল গোল হবে কি না হবে, গোল হবে কি না হবে। খুব সুন্দর ডিফেন্স চলতেছে, খুব সুন্দর ডিফেন্স চলতেছে, খুব সুন্দর ডিফেন্স, খুব সুন্দর, খুব সুন্দর পাস দিয়ে দিল। এইবার দেখি 1-0 থাকবে না 1-1 থাকবে। সুন্দর সোজা গোলকিপার থেকে বলটা মিস হয়ে গেল, এই রিটার্ন এসে গেল এইদিকে। আমি ক্যামেরা বন্ধ করতে একটা গোল হয়ে গেল। এখন 2-0, 2-0, 2-0। ওরা কি বদলা নিতে পারবে না 2-0টা খেলাতে শেষ হয়ে যাবে সেটা জানে না। আর একটা অ্যাটাক, সোজা গোলকিপারের হাতে বলটা, আরেকবার খেলা এখন। কি হয় কি হয়, সোজা গোলকিপারের হাতে বল, গোলকিপার খুবই স্ট্রং, বাইরে বাইরে বলটাকে প্লেয়ারের হাত থেকে চেনে বলটা সোজা আরেকবার অ্যাটাকের মধ্যে খুব এখন defend out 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 হয়ে গেল। এখন কি হয় দেখি দেখি আরেকটা কি গোলকিপারের সঙ্গে লড়াই চলতেছে, খুব সুন্দর যুদ্ধ, দেখি কি হয় কি হয় কি হয় কি হয়। এই গোলকিপার বাইরে, আহা হা হা, কি খেলা ছিল এটা। Direct shot, out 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 out. আরেকবার গোলকিপারের পা, এ খুবই সুন্দর অ্যাটাক, খুবই সুন্দর অ্যাটাক। বোধহয় এ প্লেয়ার চেঞ্জ করতেছে, প্লেয়ার চেঞ্জ করতেছে একটা, এটার একটি দৃশ্য। আরেকবার অ্যাটাক, সোজা গোলকিপারের বলটা পিছনে সোজা গেল না, সাইডের দিকে বলটা দৌড়ে গেল। এখন কি হয়, খুব মানে 2-0 লড়াই, 2-0 2-0, কি 2-1 হবে না 3-0 হবে, 2-1 হবে না 3-1 হবে।
2-1 হবে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আরেকবার অ্যাটাক আছে কিন্তু এখানে দেখি, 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 এই এক খুবই গোল্ডেন চান্স ছিল এখানে, কিন্তু বহুত ভালো ডিফেন্স, বহুত ভালো ডিফেন্স, বহুত ভালো ডিফেন্সের কারণে বলটা রিটার্ন এসে গেল। এখন কি করে দেখি, লাস্ট মোমেন্ট এসে গেছে। এখন তো খেলা তো হাফ টাইম থেকে এখন চালু হলো। চালু হওয়ার পরে সিঙ্গিরবন দুটি গোল দিয়ে দিল, প্রথমে ফার্স্ট হাফে একটা, সেকেন্ড হাফে আর একটা। এবারে ফ্রি, কিন্তু অফসাইড হয়ে গেল। আরেকবার খেলা দেখুন, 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 দেখুন কি হয়, কি হয়, কি হয়, সোজা out, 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 out. খুব ফ্রি, ফ্রি, আপনি ডাইরেক্ট মারতে পারো, দেখি কি হয়, কি হয়। ডাইরেক্ট মারে না, ডাইরেক্ট মারে, এখন চান্স শেষ হয়ে গেল। খুবই সুন্দর ডিফেন্স, খুবই সুন্দর ডিফেন্স। আহা হা হা, কি হয় দেখি না, বলটা চেঞ্জ হয়ে গেল। আরেকবার, আরেকবার ওদের কাছে বলটা গেল। খুব সুন্দর পাস, মাটিত গড়িয়া পাস দিলাইছে, খুব সুন্দর একটা পাস। কি 3-0, 3-0 না 2-1, 3-0 না 2-1। এখন মিডিল দিকে খুব সুন্দর খেলা চলতেছে, আপনারা দেখুন। এই এটা কি হবে, ফাউল, ফাউল দিয়ে দিল। এখন আরেকবার অ্যাটাক আছে, দেখি ডাইরেক্ট শট মারবে। এটা কি হলো, এটা কি হলো, আহা হা হা, সুন্দর একটা চান্স আছে, দেখি গোল করতে পারবে না, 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 ডাইরেক্ট শট। এই, এই, এই ওদের হাতে বলটা চলে গেল। দেখি, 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 দেখি কি হয়, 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 না, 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 আমার বোধহয় ফাউল হয়ে গেছিল। দেখি, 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 খুব সুন্দর ইন্টেন্স খেলায়, আউট, আউট, আউট। দেখুন আপনারা দেখুন, দেখি এই দিক থেকে ওদিকে পাস দিয়ে দিল, পাস, এই অফসাইড বোধহয়, কি হয়, অফসাইড, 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 অফসাইড। এখন দেখি direct long pass, long pass, long pass, হা হা, অফসাইড, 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 অফসাইড হয়ে গেল। খুব সুন্দর আবার বলটা নিয়ে আনছে, দেখি ডাইরেক্ট শট মারবে নাকি পাস দিবে। খুব লং, এ ডাইরেক্ট মেরে দিল। কি হলো, কি হলো, হো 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 হো, বাপ রে বাপ, বাপ রে বাপ, বলটা সোজা সামনে। দেখি, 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 গোল 2-0, বর্তমানেও 2-0 আছে। কি 3-0 হবে না 2-1 হবে? 3-0 হবে না 2-1 হবে? ডাইরেক্ট শট, দেখি, দেখি, সোজা গোলকিপারের হাতে বল, গোলকিপার পাস দিয়ে দিল। এই আরেকটা, দেখি, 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 কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি যে, কি যে, কি যে হবে। ডাইরেক্ট আবার অ্যাটাক, অ্যাটাক সাইড থেকে, সাইড থেকে centre, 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 centre থেকে ডাইরেক্ট কিন্তু ডিফেন্ডারে পায় বল, ডিফেন্ডারে পায় বল, ডিফেন্ডার ডাইরেক্ট শট মেরে দিল মিডিলে। এখন কার কাছে বলটা, দেখি, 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 দেখি কি হয়। এই কি হলো, না ফাউল হলো না, ফাউল হলো না। আর একটা চান্স, গোল্ডেন চান্স, গোলকিপারে পায় বল, গোলকিপার এই সোজা গোলে, ডাইরেক্ট গোল হতে ছিল, কিন্তু গোলকিপার খুবই স্ট্রং।
গোলকিপারের দিকে কি হয়, কি হয়, দেখি, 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 শর্ট পাস দিয়ে দিল, গোল, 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 গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল, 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 গোল। ক্যামেরা খালি রিস্টার্ট করতেও প্রথমে ডাইরেক্টলি গোল হয়ে গেল। 2-1, এখন 2-1-এর, 2-1-এর, 2-1, এখন বর্তমানে 2-1 কি 2-2 হবে না 3-1 হবে, 2-2 হবে না 3-1 হবে, এখন দেখি।
ꯑꯗꯨꯁꯨ ꯑꯣꯏꯔꯝꯕ ꯌꯥꯏ, ꯒꯦꯔꯦꯟꯇꯤ ꯂꯩꯇꯦ꯫ ꯂꯣꯏ ꯅꯍꯥ ꯉꯥꯛꯇꯅꯤ ꯁꯤꯗ ꯌꯥꯎꯔꯤꯁꯦ꯫ ꯑꯩꯈꯣꯏ ꯃꯤ ꯃꯩꯒꯤ ꯑꯝꯇꯁꯨ ꯀꯩꯅꯣꯝꯐꯥꯎ ꯌꯥꯎꯗꯦ, ꯈꯨꯕꯝꯐꯥꯎ ꯌꯥꯎꯗꯦ꯫ ꯑꯅꯤꯃꯛ ꯃꯥꯟꯅꯔꯦ꯫ ꯁꯤꯗ ꯄꯤꯛꯄꯅꯤ ꯈꯨꯕꯝꯁꯦ꯫ ꯑꯦ
2-1, 2-1, এখন কি আরেকবার অ্যাটাক করতে পারে কি, দেখি, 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 শটের টাইম, গোলের চান্স আছে, গোল হবে, গোল হবে না, গোল হবে ডাইরেক্ট, কিন্তু খুব সুন্দর ডিফেন্স করে দিল। আহা হা হা, আবার চান্স আছে কি, দেখি, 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 একটা পাস হইলে খুব সুন্দর সেভ করার চেষ্টা ডিফেন্ডার। আর দেখি, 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 এই out, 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 out. এখানে কি হলো? না, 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 দেখি, দেখি, ফাউল হবে না, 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 ফাউল দেয়নি, ফাউল দেয়নি গোলকিপার, রেফারি স্যার দেয়নি। এখন কি হয়? খুব সুন্দর, কোন দিকে আউট হলো? আহা হা হা, আর বোধহয় গোল হবে না। 2-1-এর ব্যবধান, 2-1-এর ব্যবধান। Direct shot, direct shot, direct shot, direct, দেখি, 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 গোল হবে কি না হবে, গোল হবে কি না হবে, গোল হবে কি না হবে, গোল, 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 ডাইরেক্ট এই গোলির কাছে বলটা সোজা হাতে চলে গেল। খুব সুন্দর, খুব সুন্দর, সোজা গলির হাতে বল, সোজা গলির হাতে বল। এখন দেখি, এ হে হে, ডাইরেক্ট শট মারবে কিনা, ডাইরেক্ট শট মারবে কিনা, দুজনের সঙ্গে একজন, দুজনে পড়ে গেল, পিছলা, শুয়ে শুয়ে বলটাকে লাত মেরে দিল, কিন্তু ওদের প্লেয়ারকে না, অপোনেন্টের প্লেয়ারের কাছে। হা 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 হা, কি যে হলো। আহা, একটা প্লেয়ার পড়ে গেল, কি হলো, কি হলো, কি হলো সেটা তো জানলাম না। দেখি, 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 ডাইরেক্ট শট মার, ডাইরেক্ট, ডাইরেক্ট মারলে গোল, ডাইরেক্ট মারলে গোল।
ꯀꯥꯎꯕꯗꯣ ꯍꯩꯅꯔꯒꯅ ꯀꯥꯎꯗꯣꯔꯦ꯫
না, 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 প্লেয়ার এসে গেছে, প্লেয়ার এসে গেছে, প্লেয়ার এসে গেছে, এখন আর কিছু করার নেই। হা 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 হা, হু, offside, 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 referee decision, referee এখান থেকে অফসাইড দিয়ে দিল। দেখি অল্প সময় আছে কি 2-0, 2-এ 2-2 হবে না 3-এ 2, 3-1 হবে। আহা, বর্তমানে 2-1-এর, হা, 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 কি সুন্দর হেড, হেড, হেড দিয়ে ডাইরেক্ট, ডাইরেক্ট, হা হা হা, গলির হাতে, গলির হাতে, গলি।
খুব সুন্দর একটা পাস দিল, এই একটা প্লেয়ার পড়ে গেছে, পড়ে গেছে, কি হলো? আচ্ছা, এতে ছড়ে দেবে, এদিকে বল এসে গেছে, রেফারি কিছু সিগন্যাল দিয়ে নাই। হা হা হা, এখন ডাইরেক্ট শট মারবে না আউটের দিকে, না না না, এদিকে প্লেয়ার আছে, প্লেয়ার আছে, রেফারি সিগন্যাল মেরে কি হলো, কি হলো, এদিকে কি হলো? কিছু হবে না আমার হিসাবে, একটু টাইম পাস করা চলছে। হ্যাঁ, উঠে গেল প্লেয়ারটা, হ্যাঁ, আউট হয়ে গেল, আউট হয়ে গেল, আউট, আউট। মিডিলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা বহুত মেহনত করে ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওটাকে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। ইউটিউবে আমরা চ্যানেল আছে, ফেসবুকেও আছে, আর ইনস্টাগ্রামেও আছে। যেখানে ভিডিওটা আপনারা দেখে থাকুন, আপনারা শেয়ার করবা, লাইক করবা। ধন্যবাদ। আর পারলে কমেন্ট একটু একটু মারি দিও। একটু টাইম রয়ে গেছে, রেফারি কি সিগন্যাল দেয়, এখন টাইমের তো শেষ হওয়ার টাইম। গলির হাতে বল, গলি এদিকে পাস দিয়ে দিল, পাস দিয়ে দিল, রেফারি কি করে দেখি, সময় শেষ হওয়ার টাইম তো এসে গেছে, সময় শেষ, এই রেফারি সিটি মেরে দিল, খেল সমাপ্তি এখানে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।